ফেসবুক পেজ খোলার জন্য সর্বপ্রথম আমাদের ফেসবুকে আসতে হবে। তারপরে ডান সাইডের উপরে থ্রি লাইনে ক্লিক করতে হবে। এখান থেকে পেজের উপর ক্লিক করতে হবে। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। তারপরে এখানে পাবলিক পেজ সিলেক্ট করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এখানে পেজের একটি নাম দিয়ে দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এখান থেকে কয়েকটি ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। তারপর ক্রিয়েটে ক্লিক করতে হবে। আপনি যদি প্রোডাক্ট অথবা বিজনেস নিয়ে কাজ করতে চান তাহলে আপনার প্রমোট your products or সার্ভিসে ক্লিক করতে হবে। আপনি যদি create and content with fans এর অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটিং করতে চান তাহলে নিচেরটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে কন্টিনিউ করতে হবে। তারপরে এখান থেকে bio, website, phone number, address ইত্যাদি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আপনি এখান থেকেই চাইলে প্রোফাইল পিকচার অথবা কভার ফটো অ্যাড করতে পারেন। এবার নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করতে হবে। তারপর আবার নেক্সট, তারপর ডান। এবার আমাদের পেজটি তৈরি করা শেষ হয়েছে। এখন আপনি চাইলেই এখান থেকে পোস্ট করতে পারবেন।